ওয়াও, দেখো <laughs> একদম খেয়ে মতো, প্লাস্টিকের খেলনার মতো না, প্লাস্টিকের খেলনার মতো।
হুম
এটা দুই আছে না, দুইটাই খাইবা?
হুম তাইলে।
খাও, প্লাস্টিকের খেলনার মতো তো। হুম, এই হচ্ছে কি না নাম দিয়ে বলে লিছি, স্ট্রবেরি।
স্ট্রবেরি।
অনেক আগে একবার খাইছিলাম। হুম, একটু একটু টক টক, একটু একটু মিষ্টি না? কোন সময় কইছি স্ট্রবেরি এনে খাওয়াইতাম, খাওয়াইছি না। এবার তো তাইনের বাইক বালা, যেটা মন চাইবো কই বাইনা দেম না কইলো আমি পথে ঘাটে যেটা দি হুম সোহে নজরে যেটা পড়বো এটাই আনুম। যে স্পেশাল একটা ফল স্ট্রবেরি, বিদেশি ফল। কেমন মজা তো? এটাও বিদেশি ফল, এটা তো বিদেশি ওই, এটা সৌদি আরবের মরিয়ম খেজুর। এটা হচ্ছে মরিয়ম ইয়া খেজুরটা, এটার নাম জানি কি কইছিন। আর এটা হচ্ছে কাঁচা মরিয়ম খেজুর। এটি এই একটা দুইটা করে খাইবা, বেশি খাইলে ইয়া। তো মরিয়মের মা কি গো, মরিয়মের মা, মরিয়ম থাকলে তো আর বেশি আননা হইলে অবশ্যই দাম বেশি, কি করুম। সাইডটি আনছি, আগে খাও স্যাম্পল খায় যদি মজা লাগে তাহলে আরো বেশি আনো, ভালো।
ভালোই।
আচ্ছা, আ দেখলেও যেটা খাই ভিডিও করে কি আর করুম, আমরা তো কাজ কাম নাই, ভিডিও করুই কাম। এই যে রেসিপির ভিডিও আর অন্য অন্য ভিডিও, তার পাশাপাশি আমরা ছোটোখাটো মরিয়মের ব্লগ।
আপনি একটা খান, আপনি একটা খান,
তুমি খাও খাও, আমি এন থেকে খামো না, দুপুরে খামো, আমি এখন খাইতাম না। তুমি নগদে দিক মন চাইতেছে খাও,
আপনি খান একটু।
দেও একটা খাই। আর হিডি দুই।